টিউশনি করে কোনো লাক্সারি নাই এটা আমাদের। আমরা 2-3 হাজার টাকা করে পাই, আমরা আমাদের পেটের ভাতের যোগান আমাদের টিউশনিটা।
বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে 4টার সময়, এই ইনফরমেশনটা পাস করে। মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের।
জুবায়ের যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল।
মানে অনেক মেধাবী পরিবারের সন্তান আর কি। ভাই, একটু দেখতে চাই। আমার চাচাতো ভাই।
হ্যাঁ, হ্যাঁ। আপনার চাচাতো ভাই?
ঢাকা বিসিএসসি কলেজের প্রফেসর। আমি চ্যানেলে, টিভির চ্যানেলে দেখছি প্রথম যে জোবায়ের নামে একটা ছেলে মারা গেছে। তো সাথে সাথে আমি আজকে ইয়াতে অনলাইনে ছিলাম না অনেকক্ষণ, পরে অনলাইনে অন করছি, দেখি যে আমাদের বাড়ি কুমিল্লা হোমনা উপজেলায়, যে হোমনা উপজেলার কৃষ্ণপুর গ্রামে আর কি, যে কৃষ্ণপুরের কৃতি সন্তান জোবায়ের মারা গেছে। দেখে সাথে সাথে আমি আমার ভাইকে ফোন করছি, তো আমিও তো শুনছি ভাই, তুমি দেখো তাড়াতাড়ি, ঢাকাতে তো কেউ নাই। ও একবার গেছে, আর ওর বড় ভাই আমার ছেলেকে পড়াইতো, আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ওর বড় ভাই সৈকত।
চারতলা কেউ এ বিল্ডিং এ বলতে পারে না যে একটা লোক এখানে মারা গেছে। এবং সবচেয়ে খারাপ কথা হলো, এখানে একটা লোক যে এখানে যখন সে আহত হলো, ফিনকি দিয়ে রক্ত বের হইতেছে, তার প্রাণটা বাঁচানোর জন্য নিচতলা থেকে তিনতলা পর্যন্ত সে ছুটলো, কিন্তু কেউ কেউ এ বিষয় জানে না। আরো বিষয় হলো, দোতলার ভিতরে আমরা যখন ফ্ল্যাটে ঢুকলাম, দোতলার ফ্ল্যাটের ভিতরে অর্থাৎ রুমের ভিতরে আমরা দেখলাম রক্ত পড়ে আছে। আমরা যখন তিনতলা গেলাম, তিনতলা থেকে এটা আমরা পুরো ব্যাপারটা আমরা বুঝতেছি এবং অনুমান করতেছি। এখানে পুরো ঘটনার সঙ্গে এখানে আমরা দেখলাম একটা প্রি প্ল্যান এখানে আছে, না হলে একটা হত্যাকাণ্ড হবে, একটা মানুষ মারা যাবে, এখানে কেউ জানবে না।
দেখা হইলে বুকে জড়ায় একদম এভাবে, ও লম্বা ছিল তো, এভাবে টেনে বুকে নিয়ে নিত সবসময়, যারে দেখতো টেনে বুকে নিয়ে নিত সবসময়।
আমরা চাই যাতে যারা এই কাজ করছে তারা যাতে শাস্তি পায়। আমরা শুধু এতটুকুই চাবো প্রশাসনের কাছে, সবার কাছে এটাই চাবো।
আপনারা দেখছেন CNW news TV.